কিম জং উন উত্তর কোরিয়ার সুপ্রিম লিডার তার নাগরিকদের সামনে ভয়ে কাঁদছে, আর উত্তর কোরিয়ার ভবিষ্যতের জন্য সে তার নাগরিকদের সামনে হাত জোড় করে ভিক্ষা চাইছে। এই অপ্রত্যাশিত দৃশ্যটি মাত্র কিছুদিন আগের। কিমের এই ইমোশন হয়ে ভিক্ষা চাওয়ার পেছনে একটাই রিকোয়েস্ট, উত্তর কোরিয়ার মহিলারা যেন আরও বেশি বেশি সন্তানের জন্ম দেয়, না হলে খুব দ্রুত উত্তর কোরিয়া বিশ্বের ম্যাপ থেকে মুছে যাবে। যে দেশ তার মূল শক্তি হিসাবে সামরিক আর পারমাণবিক পাওয়ারকে গোটা বিশ্বের সামনে সর্বদা প্রদর্শন করে ভয় দেখায়, সে আজ কিভাবে এই পর্যায়ে এসে পৌঁছালো? এখন প্রশ্ন হলো, উত্তর কোরিয়ার পর্দার আড়ালে আসলে কি ঘটেছে? সত্যিই কি উত্তর কোরিয়া পতনের দ্বারপ্রান্তে এসে পৌঁছেছে? আজকের ভিডিওতে জানবেন কেন কিম জং উন উত্তর কোরিয়ার মহিলাদের বাচ্চা জন্ম দেওয়ার জন্য ফোর্স করছে, আর জানবেন কিমের কোন ভুল সিদ্ধান্তের কারণে উত্তর কোরিয়া খুব জলদি ভেঙে পড়তে চলেছে। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক।
আমরা মাঝে মধ্যে ইন্টারনেটে দেখে থাকি উত্তর কোরিয়া কিভাবে বিশ্বের সামনে মিলিটারি পাওয়ার হাউস হিসাবে নিজেদের প্রেজেন্ট করেছে, যা দেখে আমাদের মনে হয় উত্তর কোরিয়া খুবই পাওয়ারফুল দেশ, কিন্তু বাস্তবতা এর সম্পূর্ণ ভিন্ন। আসলে এই দেশটি ধীরে ধীরে বিশ্বের সবথেকে গরিবতম দেশ হতে চলেছে। আর এই সব কিছুর সূত্রপাত হয় উনিশশো একানব্বই সালে সোভিয়েত ইউনিয়নের পতনের পর থেকে। সোভিয়েত ইউনিয়নের ভাঙন উত্তর কোরিয়ার কাছে যেন একটা দুঃস্বপ্ন ছিল, কারণ সোভিয়েত ইউনিয়ন ছিল উত্তর কোরিয়ার প্রধান অর্থনৈতিক সাপোর্টার। তার উপর এই দেশটা নিউক্লিয়ার প্রোগ্রামের জন্য ইতিমধ্যে অনেকগুলি কঠোর ইন্টারন্যাশনাল স্যাংশন ফেস করছে, আর এই স্যাংশনসগুলির কারণে এই দেশটার দুর্দশা অনেক ভয়াবহ হয়ে গিয়েছে, যা তাদের দেশের ইকোনমিকে গলা টিপে হত্যা করেছে। আজ উত্তর কোরিয়া পার পার্সন মাথাপিছু জিডিপি কেবলমাত্র বারোশো ডলার। মনে রাখবেন, এটা প্রতি মাসে নয়, প্রতি বছরের জন্য, যা বিশ্বের সবথেকে লোয়েস্ট জিডিপি। আর এই জিডিপি দেখেই স্পষ্ট বোঝা যায় যে উত্তর কোরিয়ার বেশিরভাগ মানুষ চরম দরিদ্রতার মধ্যে বাস করে। একটি রিপোর্ট অনুযায়ী এদেশের অর্ধেকের বেশি মানুষ অপুষ্টির শিকার, কারণ এখানকার বেশিরভাগ নাগরিক ঠিকমতো দুবেলা দুমুঠো খাবার খেতে পায় না। বেশিরভাগ মানুষ এখানে অসুস্থতায় ভোগে, কিন্তু দুঃখের বিষয় এখানকার হেলথ কেয়ার সিস্টেম নেই বললেই চলে। আর যে হসপিটালগুলির অস্তিত্ব রয়েছে সেখানে বেসিক মেডিসিন নেই, আর এগুলি খুবই অস্বাস্থ্যকর। এখানে কেবলমাত্র সত্তর পার্সেন্ট ফ্যামিলির পর্যাপ্ত বাসস্থান রয়েছে, বাকিদের লেবার ক্যাম্পে জীবন কাটাতে হয়। একদিকে উত্তর কোরিয়ার মানুষ পর্যাপ্ত খাবারের অভাবে মারা যাচ্ছে, অন্যদিকে এই দেশের সুপ্রিম লিডার বিলিয়ন বিলিয়ন ডলার নিউক্লিয়ার প্রোগ্রামের উপর ঢেলে যাচ্ছে। কিন্তু কেন? কারণ কিম প্রতিটা মিনিট তার পাওয়ারকে হারানোর আতঙ্কে দিন কাটাচ্ছে। সে মনে করে যুক্তরাষ্ট্র, সাউথ কোরিয়ার মতো শক্তিশালী দেশগুলির আক্রমণ ঠেকাতে একমাত্র এই অস্ত্রগুলি তার ভরসা। কিন্তু কিমের কেবলমাত্র অস্ত্রের প্রতি ফোকাস থাকার কারণেই তার দেশের জনসংখ্যা দিনে দিনে কমে আসছে। কারণ এখানকার নাগরিকরা বেসিক ফ্যাসিলিটি না পাওয়ায় বেটার ফিউচারের জন্য একের পর এক জীবনের রিস্ক নিয়ে দেশ ত্যাগ করে চলেছে। যদিও নর্থ কোরিয়ার বর্ডারে পৃথিবীর সবথেকে কঠোর সীমান্ত রক্ষা বাহিনীরা ঘুরে বেড়াচ্ছে, তারপরেও এখানকার মানুষ জীবনের ঝুঁকি নিয়ে উত্তর কোরিয়া ছাড়তে ইচ্ছুক। তবে উত্তর কোরিয়ার জনসংখ্যা কমে যাওয়ার সবথেকে বড় কারণ হলো এখানে বাচ্চা জন্মের হার কমে আসছে। একজন মহিলার জীবনে যতগুলি সন্তান হয় তাকে ফার্টিলিটি রেট বা প্রজনন হার বলে। ইউনাইটেড নেশনের রিপোর্ট অনুযায়ী জনসংখ্যা স্থিতিশীল বজায় রাখার জন্য আদর্শ ফার্টিলিটি রেট হল প্রতি মহিলা পিছু দুই দশমিক এক শিশুর জন্ম। একে বলা হয় রিপ্লেসমেন্ট লেভেল, মানে প্রতিটা জেনারেশনকে স্থাপন করার জন্য যথেষ্ট সন্তানের জন্ম। কিন্তু বর্তমানে উত্তর কোরিয়ার ফার্টিলিটি রেট প্রতি মহিলা পিছু এক দশমিক উনআশি, আর গবেষকদের মতে ভবিষ্যতে এই জন্মের হার আরও ধীরে ধীরে কমতে থাকবে। মানে উত্তর কোরিয়ার জনসংখ্যা দ্রুত বার্ধক্য হচ্ছে, কিন্তু ওল্ড জেনারেশনকে রিপ্লেস করার জন্য পর্যাপ্ত শিশুর জন্ম হচ্ছে না। কিন্তু যদি আপনি বিশ্বের উন্নত দেশ যেমন আমেরিকা, সাউথ কোরিয়ার ফার্টিলিটি রেট দেখেন, তাহলে উত্তর কোরিয়ার থেকেও অনেক কম। কিন্তু এখন প্রশ্ন হলো, উত্তর কোরিয়ার ক্ষেত্রে এই জন্মের হার এত প্রবলেম কেন? আসলে উন্নত দেশগুলি ওয়ার্ক ফোর্সকে কম করার জন্য আধুনিক টেকনোলজির সাহায্য নিয়ে থাকে, যেখানে শরীরে শ্রমের বেশি প্রয়োজন পড়ে না। কিন্তু উত্তর কোরিয়ার ক্ষেত্রে এটা সম্পূর্ণ আলাদা, কারণ উত্তর কোরিয়ার অর্থনীতি মেশিন বা অ্যাডভান্স টেকনোলজির পরিবর্তে শারীরিক শ্রমের উপর নির্ভর করে থাকে। এই কারণে এখানে শিল্প ফার্মিংয়ের জন্য প্রয়োজন প্রচুর জনসংখ্যা। এছাড়াও জনসংখ্যার আকারের তুলনায় উত্তর কোরিয়ার রয়েছে একটি বিশাল সামরিক বাহিনী, কিন্তু জনসংখ্যার হার কমে আসায় সামরিক বাহিনীর সংখ্যাও কমে আসছে, যা ভবিষ্যতে উত্তর কোরিয়ার জন্য একটা বড়সড় হুমকি। তাই উত্তর কোরিয়া এই জনসংখ্যার হারকে দমন করার জন্য বেশ কিছু পদক্ষেপ নিয়েছে, যেমন যাদের তিনটির বেশি সন্তান রয়েছে তাদেরকে ছোট ছোট পুরস্কার অফার করা হয়ে থাকে, তাদের এক্সট্রা রেশন দেওয়া হয়, সরকার থেকে আরও ভালো বাড়ি বানিয়ে দেওয়ার অফার করা হয়। তবে কিমের এই পুরস্কারগুলি একদমই ইউজলেস। যেমন এখানের একজন গর্ভবতী মহিলাকে তিন ডলার ভর্তুকি দেওয়া হয়, কিন্তু ওই টাকায় দুই কেজি চাল কেনা যাবে না। এছাড়াও সরকার থেকে গর্ভপাত আর গর্ভনিরোধক ব্যবহার করার উপর ব্যান লাগিয়ে দিয়েছে। যদি কোনো ডাক্তার অবৈধভাবে গর্ভপাত করায় তাহলে তার দশ বছর পর্যন্ত জেল হতে পারে। উত্তর কোরিয়াতে শিশুকে লালন পালন করে বড় করে তোলা যেন পাহাড় ভাঙার সমতুল্য কষ্ট, কারণ প্রথমত এখানে খাবার কমতি, বেশিরভাগ পরিবার এখানে অনাহারে জীবন কাটায়। দ্বিতীয়ত, পুরুষদের তুলনায় মহিলাদের খাবার জোগাড় করতে সবথেকে বেশি পরিশ্রম করতে হয়, কারণ এখানকার বেশিরভাগ পুরুষেরা বেতন ছাড়াই সরকারি চাকরি করতে বাধ্য থাকে, আর তারা যা বেতন পায় ওই টাকাতে সংসার চলবে না। এই কারণে পরিবারের প্রধান উপার্জনকারী এখানকার নারীরাই। আর এমন পরিস্থিতিতে আরও বেশি সন্তান হওয়ার অর্থ আরও বেশি কষ্টকে স্যাক্রিফাইস করা। তাই এখানের বেশিরভাগ মহিলারা বিয়ে করতে অনিচ্ছা প্রকাশ করে থাকে আর সন্তান ধারণের আইডিয়াকে রিজেক্ট করে। তাদের মতে ক্ষুধা আর দারিদ্র্যের সাথে লড়াই করা, এমন একটি দেশের বাচ্চা জন্ম দেওয়া আর তাকে লালন পালন করে বড় করে তোলা অসহনীয় কষ্টের বোঝা ছাড়া আর কিছুই নয়। আর এই কারণে উত্তর কোরিয়াতে জন্মের হার দিনে দিনে কমে আসছে। এছাড়া উত্তর কোরিয়া আরও একটা গোপন হুমকির মোকাবিলা করছে, স্মাগলিং। সাউথ কোরিয়ার পশ্চিমা দেশের গান, মিউজিক, কালচার, মুভি ইউএসবি আর ভিডিওতে লোড করে বাইরে থেকে নর্থ কোরিয়ার মধ্যে ইললিগালি নিয়ে আসা হচ্ছে। উত্তর কোরিয়াতে পশ্চিমাদের মুভি, মিউজিক পুরোপুরিভাবে ব্যান রয়েছে। তারপরেও উত্তর কোরিয়ার নাগরিকেরা গোপনে এসব ভিডিও দেখে চলেছে আর পশ্চিমাদের এসব কালচার দেখে তারা উপলব্ধি করতে পারছে তারা যেন একটা নরকের মধ্যে বসবাস করছে। জন্ম থেকে এখানে সরকার তাদের ব্রেনকে ওয়াশ করে এবং প্রচার করা হয় উত্তর কোরিয়া পৃথিবীর একমাত্র শ্রেষ্ঠ দেশ। কিন্তু এখন তারা নিজের চোখে দেখতে পাচ্ছে উত্তর কোরিয়ার বাইরের দুনিয়াটা কতটা সুন্দর, এখানে কত স্বাধীনতা রয়েছে। কিম এই ধরনের মিডিয়া বিতরণকে নিয়ন্ত্রণ করতে জনসম্মুখে শাস্তির সিস্টেম চালু করেছে। দু হাজার বাইশ সালে পনেরো বছরের এক বাচ্চাকে হুইল চেয়ারে বসিয়ে একটি বড় খেলার স্টেডিয়ামে নিয়ে আসা হয় আর গ্যালারিতে বসে থাকা সকল দর্শকদের সামনে তাকে শ্যুট করে দেওয়া হয়। তার অপরাধ ছিল কেবল সে তার স্কুলে সাউথ কোরিয়ার মিউজিকের ডিভিডিকে বিতরণ করেছিল। তবে কিম যতই বিদেশি এন্টারটেনমেন্টকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করুক না কেন, তারপরেও এই সব ক্যাসেটের স্মাগলিং বেড়েই চলেছে। বর্তমানে শুধুমাত্র সাধারণ মানুষেরা নয়, বরং দেশের শীর্ষ কর্মকর্তারাও গোপনে পশ্চিমা কালচারের দ্বারা ইনফ্লুয়েন্স হয়েছে। এই ভিডিওটি দু হাজার সতেরো সালের একজন উত্তর কোরিয়ার হায়ার ব্যাংক অফিসারের। এখানে নরকের সমান দুনিয়ার জীবনের দ্বারা বিরক্ত হয়ে সে সিদ্ধান্ত নেয় উত্তর কোরিয়া ছেড়ে সাউথ কোরিয়া পালাবে। কিন্তু বর্ডার গার্ডেরা যখন বুঝতে পারে তারা তাকে ধরার আপ্রাণ চেষ্টা করে আর কন্টিনিউ ফায়ার করতে থাকে। কিন্তু অনেক বাধা বিপত্তি অতিক্রম করে সে সাউথ কোরিয়ায় পালিয়ে আসতে সক্ষম হয়। আর এভাবেই উত্তর কোরিয়া থেকে সাধারণ নাগরিকদের সাথে সাথে হায়ার ব্যাংক অফিসাররাও দেশ ত্যাগ করতে শুরু করেছে আর প্রতি বছর এই পলাতকের সংখ্যা বেড়েই চলেছে। তাই কিম জং উন উত্তর কোরিয়ার আর্থিক ব্যবস্থাকে উন্নত করতে আর আধুনিক প্রযুক্তির সাহায্য পেতে রিসেন্টলি একটি আজব সিদ্ধান্ত নেয়। সে তার পুরাতন মিত্র রাশিয়ার সঙ্গে হাত মেলায় আর ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধে পুতিনকে সাহায্য করার জন্য সৈন্যদল আর অস্ত্র পাঠায়। কিন্তু গবেষকদের মতে উত্তর কোরিয়ার এই প্ল্যানটি ফায়ার করতে পারে, কারণ রাশিয়ার সৈন্য পাঠিয়ে কিম জং উন আরও বাইরের জগৎকে তাদের কাছে পরিচয় করিয়ে দিচ্ছে। আসলে উত্তর কোরিয়ার আর্মিরা আজ পর্যন্ত কোনোদিনও বিদেশের মাটিতে পা রাখেনি, কিন্তু রাশিয়ায় আসার পর উত্তর কোরিয়ার সেনারা আনলিমিটেড ইন্টারনেটে অ্যাক্সেস পেয়ে গিয়ে আর তারা পশ্চিমা কন্টেন্টকে খেয়াল খুশি মতো দেখে এবং উত্তর কোরিয়াতে ইন্টারনেট নিষিদ্ধ থাকায় তারা কখনোই ইন্টারনেট ইউজ করার সুযোগ ভোগ করতে পারেনি। কিন্তু এখন দুনিয়া তাদের হাতের মুঠোয়। এখন ভাবুন, যখন এইসব সেনারা বাড়ি ফিরবে তারা নিশ্চয়ই তাদের প্রতিবেশীদের সঙ্গে বাইরের জগতের দৃশ্যকে ডিসকাস করবে। এর ফলে নর্থ কোরিয়ার উপর কিমের কঠোর দমন আরও বেশি ভাঙন পড়তে পারে। তাছাড়া কিম জং উন গভীরভাবে চিন্তিত যে ইউক্রেনে থাকাকালীন উত্তর কোরিয়ার সেনারা যেন পালিয়ে না যায়, কারণ সে ভালোভাবেই জানে এখানে নাগরিকরা তাদের দেবতার মতো পুজো করলেও ব্যক্তিগতভাবে তারা নিজের দেশে থাকা পছন্দ করে না। অন্যদিকে রাশিয়া উত্তর কোরিয়ার সেনাদের কেবল ডিসপোজাল রিসোর্সের মতো ব্যবহার করছে, তাদেরকে কোনো প্রপার ট্রেনিং আর সাপোর্ট ছাড়াই ফ্রন্ট লাইনে দাঁড় করিয়ে দিয়েছে। আর তারা যাতে যুদ্ধের ময়দান ছেড়ে পালিয়ে না যায় এর জন্য রাশিয়া তাদের প্রমিস করে যে মোটা টাকা পেমেন্ট করবে, কিন্তু দুঃখজনক বাস্তবতা হলো এদের অধিকাংশই সেই টাকা দেখতে পাবে না।